পেট্রাপোল এলাকা থেকে এক বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করল উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম ফাইমা আক্তার। তিনি অন্তঃসত্ত্বা। তার সঙ্গে রয়েছে দু বছর এবং চার বছরের দুটি সন্তান। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল পেট্রাপোল এলাকায় বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা করছিল এই মহিলা। তখন তাকে জিজ্ঞাসাবাদ করে পেট্রাপোল থানার পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মহিলা দাবি করেন তিনি বাংলাদেশের বাসিন্দা। সাত বছর আগে ক্যানিংয়ে যুবকের সঙ্গে তার বিয়ে হয়। ওই যুবক তাকে বিয়ে করে ভারতে নিয়ে আসে। এতদিন তিনি ক্যানিংয়েই থাকতেন। দিন কয়েক আগে তার কাকা শ্বশুর তাকে বাংলাদেশে নিয়ে যাওয়ার কথা বলে পেট্রাপোল এলাকায় নিয়ে আসে। সেখানে তাকে ছেড়ে দিয়ে বেপাত্তা হয়ে যায়। তারপর থেকেই তিনি পেট্রাপোল এলাকায় ঘোরাফেরা করছিলেন। ভারতের প্রবেশের বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় পরবর্তীতে ওই মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।